দর্শক, আসছি ঢাকা গাবতলী, বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাটে। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের দুইটা পিঙ্ক কালারের মহিষ আছে। তো আমরা এখন দাম শুনবো, মহিষ দুটার দাম কত। মামা, এই যে বড় বড় মহিষ দেখতেছি, মালিক কি আপনি?
জি।
কি বাড়িতেই পালছেন?
জি, আমার বাসায় পালছি।
মহিষের নাম কি?
একটা নাম শাহজাহান, একটা নাম মমতাজ।
বড়টার দাম কত
শাহজাহানের দাম আপনার সাড়ে পাঁচ লাখ চাচ্ছি, সাড়ে চার লাখ
আর ছোটটা দাম হয়েছে কোনো?
দাম হয়েছে।
কত হলে বিক্রি করবেন?
চার লক্ষ হলে মমতাজকে বিক্রি করবো, আর শাহজাহানের পাঁচ লক্ষ হলে বিক্রি করবো।
মানে শাহজাহান মমতাজ, প্রেমের জুটি, ভালোবাসার জুটি, এখন মহিষ।
জি, মমতাজ
মহিষের নাম দিয়েছেন শাহজাহান মমতাজ, এই নাম দিলেন কেন?
এই নাম দিছি শাহজাহান মমতাজের মতন এদের চরিত্র, স্বভাব চরিত্র,
মানে এদের মধ্যে মিল মহব্বত ভালোবাসা বেশি,
ভালোবাসা বেশি। এরা একসাথেই থাকে, আলাদা হলে থাকতে চান।
মানে একটা পুরুষ একটা মহিলা।
জি, একটা পুরুষ একটা।
মহিলা মহিষ কোরবানি হয়?
হ্যাঁ হয়, এরা প্রেগনেন্ট না।
মানে গর্ভবতী না হলে কোরবানি হয়।
হ্যাঁ,
যদি কেউ জোড়া কিনতে চায়, জোড়া দাম কত?
যদি কেউ জোড়া কিনে তাহলে কিছুটা টাকা অনার করা হবে।
আমার কালারটা এরকম পিঙ্ক কালার কেন?
এটা পিঙ্ক কালারের মহিষ, জাতটা এরকম অ্যালবিনো, অ্যালবিনো জাত।
এই জাতটা এরকম অ্যালভেনো জাত। কত বছর হয়েছে বয়স?
এটার বয়স হচ্ছে আপনার আড়াই বছর, আর ওইটার বয়স হচ্ছে আপনার তিন বছর।
আপনার নাম বলেন,
আমার নাম Mohammad Sumon Mia, zero one seven three one zero two seven two four three.
mobile number বলেন। দর্শক, শাহজাহান মমতাজ জোড়া মহিষ কিনতে হলে আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আসতে হবে ঢাকা গাবতলী পশুর হাটে।